আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ জগতের মানুষ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, সাবধান সাবধান, আমার অলিদের কোনো চিন্তা নাই, আমার অলিদের কোনো ভয় নাই। জবানটা খুললা জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অলি কারা? যাদের ভিতরে ইলমে মারিফত আছে, যাদের ভিতরে আমার কামলিওয়ালা দয়াল নবীর ভালোবাসা আছে। কথা কোন ঠিক না বেঠিক? রে বাজানো, নামাজ পড়তে পড়তে কপালটারে কুত্তার ফুটকির মতো কালা বানাইলে অলি হওয়া যায় না। যার ভিতরে দয়াল নবীর ভালোবাসা মোহাব্বত আছে, সেই পরিপূর্ণ আল্লাহর ওলি। কথা কোন ঠিক না বেঠিক?
মাশাআল্লাহ, মারহাবা।
এক বান্দির ফুত, তার বাড়ি কুমিল্লা, সুবর্ণপুর, তার চেহারা কুত্তার ফুটকির মতো লাগে। এমনি দুইটা দাগ আছে। তে ওই দিন মেহরাবে বৈশা, স্টেজে, মসজিদের মেহরাবে বৈশা আল্লাহর কোরআন হাতে নিয়ে কইতেছে, খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া। কত বড় জালেম, কত বড় জানোয়ার, জবান খুলে কয় নাউজুবিল্লাহ। কি কয় জানেন নি? আমরা খাজা বুঝি ভুয়া, তারা যে খাজা। যেনকা দেখছে পুরা বাংলাদেশ উতাল হয়ে গেছে। এই সুন্নি জনতা কি ঠান্ডা না গরম? এই রেজিয়া দরবার শরীফের ভক্তরা ঠান্ডা না গরম? এই আইনুদ্দিনের শরীরটা ঠান্ডা না গরম? আল্লাহর ওলিদের বিরুদ্ধে, দয়াল নবীদের বিরুদ্ধে কোন বাতিল ছেলে কথা বললে এই বাংলার জমিনে এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। কথা কোন ঠিক না বেঠিক? এই বাংলাদেশ কোন কওমি লুতের বাংলাদেশ নয়। এই বাংলাদেশ বাবা শাহজালাল, বাবা শাহপরানের বাংলাদেশ। জবান খুলে কোন ঠিক না বেঠিক? এই বাংলাদেশে আইসা বড় বড় ফতুয়া মারবা, এটা চলতো না। কারণ সুন্নিয়ত, তোমরা মনে করো সুন্নিয়তের মানুষ, আর সুন্নিয়তের মানুষ বেশি দরকার নাই, বেশি দরকার আছে? তারা 200টা, তারা 500টা, আমরা একটা। কথা কয় না? এ কথা ঠিক বলে? আলী আকবর রেজভী সাহেব হুজুরের লগে একজন খাদেম থাকতো। কয়জন? একজন। প্রায় সময় উনি থাকতো না, হুজুর আটটা দেখে তো মাহফিল। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যেহেতু রেজবী বাবার স্মরণের মাহফিল। আমি রেজবী বাবার ছোট্ট একটা কারামতি বলবো, আপনারা শুনবেন কি শুনবেন না? আমরা বাংলাদেশে ডায়াবেটিসের রোগী আছে না নাই? এটার সংখ্যা কম না বেশি? কম না বেশি? এটা এমন রোগ যে রোগে ধরলে হাত খায়ালায়, ফাও খায়ালায়, মাথা খায়ালায়, চোখ খায়ালায়, কিডনি খায়ালায়, কথা কোন ঠিক না বেঠিক? এই রোগে যারা ধরে মরার আগ পর্যন্ত ডায়াবেটিস সারে না। যত রকম কষ্টই করুক না কেন ডায়াবেটিস রোগীটা বড়, ডায়াবেটিস রোগটা বড় মারাত্মক। আপনারা যারা রেজবিয়া দরবার শরীফের ভক্তবিন্দু আছেন, আপনারা জানেন ফালফারা হুজুর প্রায় সময় এসে থাকতো, কথা কয় না? ফালফারা আপনারা খানকা আছেন একটা, আমি মাহফিল করছি, ফালফারা একটা খানকা আছে, ওই জায়গায় রেজবী হুজুর অনেক প্রায় সময় কুমিল্লাতে আসলে ওই খানকাটাতে বেশি থাকতো। যেরকম আলহামদুলিল্লাহ। ওই ওনার দরবারে একদিন ওনার একটা মরিদান আসলো, তখন হুজুর ওই জায়গার ভিতরে হুজুর যেখানে বসতো, খানকা শরীফে বসতো, হুজুরের সাথে সব সময় তাবারুক থাকতো। কি থাকতো? ভক্তবিন্দুরা যখন আসতো, ভক্তবিন্দুরা আসলে হুজুর ওইখান থেকে একটা একটা করে তাবারুক দিত। যেরকম সুবহানাল্লাহ। তাবারুক হচ্ছে আমার নবীজির সুন্নাহ, কথা কোন ঠিক না বেঠিক? এই তাবারুক কেউ কিছু ওই কওমের উদার বাচ্চারা, বলৎকারের গোষ্ঠীরা, ওই কওমের বাচ্চারা, তারা কয় তাবারুককে আমার পায়খানার সাথে তুলনা করছে। নাউজুবিল্লাহ। তাবারুককে কি সাথে তুলনা করছে? যে তাবারুক আমার রাসূলের খুব কি ছিল? প্রিয় ছিল। রাসূল একটা সমাবেশের আয়োজন করলে সাহাবীদেরকে নিয়ে বসলে কি করতেন? তাবারুকের আয়োজন করতেন। নাই বেশি কিছু নাই, একটা খেজুর একটু একটু রুয়া রুয়া কইরা সবাইরে ভাগ কইরা দিয়ে তাবারুক খাইতেন। সেরকম সুবহানাল্লাহ। আচ্ছা বাজান, আপনারা আজকে যারা আসছেন, আপনারা কি কেউ সিন্নির লেগে আইছেন? এই খাস দিলে করেন, সিন্নির লেগে খাইছেন? খিচুড়ি খাইতে আইছেন? এই গজা খাইতে আইছেন? আমরা আসছি নবীজির মহব্বত, কথা ঠিক কিনা বলেন? বাবা ইউনূসের মহব্বত, বাবা রেজবী বাবার মহব্বত, কথা ঠিক কিনা বলেন? ওনার দরবারে সব সময় উনি তাবারুক রাখতেন। একটা ভক্ত মুরিদান যখন ওনার দরবারে আসলেন, আসার পরে হুজুর বড় মহাব্বত কইরা একটা মিষ্টি ওনার হাতে তুইলা দিল। যেরকম সুবহানাল্লাহ। মিষ্টিটা যখন হুজুর হাতে তুইলা দিল রে, ওই লোকটা ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আমি তো মিষ্টি খাইতে পারবো না।
কয় কেন? ও হুজুর আমার তো ডায়াবেটিস। কয় কি, তুমি খাও কোনো কিছু হইব না। আসলে কম তো বাবা, মিষ্টি খাইলে ডায়াবেটিস বাড়ে না কমে? না বাড়ে না কমে? কয় ঠিক আছে, তোমার ডায়াবেটিস ভালো হয়ে যাইব, তুমি যাও, যাইয়া 1 কেজি মিষ্টি নিয়ে আসো। কয় কেজি? 1 কেজি মিষ্টি নিয়ে আসো। কয় আচ্ছা ঠিক আছে হুজুর, কারণ পীরের কথা যদি না মানে বেয়াদবি হইব, কথা কোন ঠিক না বেঠে? আপনি যদি হক্কানি পীর না ধরেন, হক্কানি পীর না ধরলে আমার আল্লাহর পথ খুঁজে পাইবেন না। আগে পীরের হাত ধরতে হবে, পীরের হাত শক্ত মতো ধরলে এই পীরের হাত ধইরা চইলা যাইবেন মদিনাওয়ালার কাছে, আর মদিনাওয়ালারে পাইয়া গেলে গো পাইয়া যাইবা সরাসরি আমার আল্লাহ তাআলা রে। কথা কোন ঠিক না বেঠে? এবার ওই লোকটা পীরের কথা শুই না, আলী আকবর রেজবী হুজুরের কথা শুই না, ওই জায়গা থেকে রওনা হয়ে গেল। কিছুক্ষণ পরে রে, কিছুক্ষণ পরে 1 কেজি মিষ্টি নিয়ে আইসা হুজুরের দরবারে আইসা হাজির হইল। দরবারে আইসা ওই মিষ্টিটা হুজুরের পাশে রাখলো। পাশে রাখার পরে রে এবার হুজুর কয়, এই জায়গা থেকে তুমি আধা কেজি মিষ্টি খাইবা আর আধা কেজি আমার দরবারে রাইখা যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এটা কিতা কইলেন? ডায়াবেটিসের জ্বালায় আমার জীবন শেষ, খাও কামড়ায়, হাত কামড়ায়, ঠ্যাং কামড়ায়, আমি মরে গেতেছি। আপনি উল্টা কোন ওষুধ দিবেন, ওষুধ না দিয়ে এখন আরো বেরাম যেন হইলে এখন আধা কেজি মিষ্টি খাইতাম। আপনারা কোন যারা ডায়াবেটিসের রোগী, মোটামুটি ভালো ডায়াবেটিস আছে, মনে করেন যে 18-20 খায়, 16-17 খায়, তারা যদি আধা কেজি মিষ্টি খায় এতে বাঁচার সম্ভাবনা আসেনি? আসেনি। সাধারণ একটা আম খাইলে 18 থেকে উঠে দেয় 22-এ, কোথাও গায়ে আছে না নাই? এবার হুজুর কেবলা ওই মিষ্টির থেকে অর্ধেক মিষ্টি আলাদা করলো আর অর্ধেক মিষ্টি তারা দিল। যখন মিষ্টিটা দিল, হুজুর ওই মিষ্টির ভিতরে একটা দোয়া কইরা দোয়া কইরা দোয়া কইরা ফু দিয়া দিল। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য আল্লাহর কোরআন হচ্ছে শিফা। কি?
আগের দিনে আপনার ডাক্তার ডুক্তার আসিল নি?
না।
কথা বল না, ওজা আসিল নি?
না।
আসলে একমাত্র আল্লাহ কোরআন। কি ছিল? আল্লাহর কোরআন। এই কোরআন ফিরে ফু দিলে কি হয়ে যেত?
মানে তো সুবহানাল্লাহ।
ভালো হয়ে যেত। জোরে বলো সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে যখন সাপে কামড় দিছে, আমার নবী বিসমিল্লাহ কয়ে একটু থুলিয়া কি দিয়েছে লাগাই দিছে, ভালো হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু লাইগা বালা হই গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, কনা বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। হাইরে মোহন একটা দয়াল নবী টুকাই হাইবানি, কনা এমন একটা দয়াল নবী কই যা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী,
আমরা নবী।
হায় বিজ্ঞানীদের বিজ্ঞানী। আরে এমন একটা দয়াল নবী আর হাইবানি, কন্যা এমন একটা দয়াল নবী টোকাই হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী, কন্যা বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বাবা, আমার বন্ধু, আমার ওই লোকটারে হুজুর ওই বিসমিল্লাহ পইরা কোরআনের কিছু আয়াত শেফার আয়াত কইরা ওই মিষ্টিটার ভিতরে ফু দিয়া যখন ওনার হাতের ভিতরে দিয়া দিল, বলল তুমি এই জায়গায় বইসা বইসা আধা কেজি মিষ্টি খায়া যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। তারা ওলিরা বড় মহব্বত করতো, কিন্তু এখন মানুষ তো ওলির সাথে বড় বেয়াদবি করে, পীরের সাথে বড় বেয়াদবি করে। পীরে কয় মুরিদ রে দাড়ি কাটিস না, নামাজ পড়িস, রোজা রাখিস, হক খাইস, হালাল খাইস, এতে বাচ্চা সুন্দর করে ক্লিন শেভ করে, নামাজও পড়ে না, হারাম খায়, সুদের ভিতরে টাকা লাগায়। এমন মানুষ এই দেশের ভিতরে আছে না নাই? এই জবান খুলে কন্যা আছে না নাই? আগের যুগের মানুষরা অলিদেরকে বড় বিশ্বাস করত, বড় মহাব্বত করত রে বন্ধু। বাজানো ও আমার দয়াল নবীর পাগলেরা রে, এবার যখন রে রেজবী সাহেব হুজুর ওনারে ফু দিয়া এই মিষ্টিটা দিল, উনি একটা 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 কইরা পুরা আধা কেজি মিষ্টি খাইয়া লাইল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হুজুর কইল যাও হাসপাতালে যাও, হাসপাতালে যাও, হাসপাতালে গিয়া তুমি তোমার ডায়াবেটিস মাপো, যদি তোমার ডায়াবেটিস থাকে রে, আমি আলী আকবর রেজবী কইলাম, আমি আলী আকবর রেজবী আর কোনদিন ফিরালি করব না। আর কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা, হায়রে না বুঝিয়া ভুল করিলে তার ঘটে মরণ জালা, কন্যা না বুঝিয়া
ভুল করিলে
তার ঘটে মরণ জালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা। জবানটা খুলে জবান খুলে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধু, এবার ওই লোকটা যখন হাসপাতালে গিয়া ডায়াবেটিস মাপলো, ডায়াবেটিস মাইপা দেখে রে ওনার ডায়াবেটিস 16 থেকে লাফ দিয়া সরাসরি 5-এ আইসা পড়ছে। আল্লাহু আকবার। প্রমাণ হয়ে গেছে। এই ওই লোকের আর কোনোদিন এই ডায়াবেটিস রোগে ধরছে না। তো বাজান, অলিদের কেরামতি সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা?